আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? এই শীতের মধ্যে শীতের আবির্ভাব প্রাককালে সকলকে জানাই স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে আসলাম লাইভে, অনেকদিন লাইভে আসা হয় না, তো লাইভে আসলাম আপনাদের খোঁজখবর নিতে। কেমন আছেন সবাই? আর যারা এখনও আমার লাইভে জয়েন করেন নাই অবশ্যই জয়েন করুন, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানায়েন। আজকে রোদটা একটু কম, মেঘ মেঘ আকাশ, রোদের আবির্ভাবটা কম দেখে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, তাই নিরিবিলি বসে আছি এখানে। ভাবলাম আপনাদের সাথে একটু সময় দিই, কারণ সব সময় তো আর লাইভে আসা হয় না, যার কারণে আজকে চলে আসলাম লাইভে। যে উদ্দেশ্যে আসলাম এটা হলো আপনাদের আজকে আমার সিম ক্ষেতের যে অবস্থা, সিম ক্ষেত্রে দেখাবো। অনেক কষ্টের। এই হচ্ছে সিম ক্ষেত। ভাবলাম শুধু একা একা বসে থেকে লাভ কি, আপনাদের সাথে শেয়ার করি আমার এক্সপিরিয়েন্সটা। যে বেকার বসে সাথে দেখা যাইতে কিছু করা ভালো, যার কারণে এই যে সিম ক্ষেতটা করা। খেতে পানি দেওয়া হয়েছে তো, সাড়ে দশ পানি দেওয়া হয়েছে, একটু ভিজা ভেজা পাতাগুলাও পেকে গেছে, এগুলো বেছে দিতে হবে। এগুলো পাতা ভাঙা দিয়ে লাগবো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে মোটামুটি ক্ষেত ভালোই হয়েছে। তবে কিছু পাতা পেকে যাচ্ছে, এগুলার পাকবে, যেগুলো আগের পাতা এগুলো কিছু পাকবে। ক্ষেত অত্যাধিক ভিজা, পাওয়ার দেওয়ার ব্যাপারে, যার কারণে হাঁটা কষ্ট হয়। উপর দিয়ে এটা একটু না মিলা পরে মনে হয়েছে, তারপর উপরে উপরে ফুল চলে আসছে। যে পাশের, এই পাশের ক্ষেত্রে মোটামুটি ওটার মধ্যে কিছুদিনের মধ্যেই ফুল ধরে শুরু করেছে এবং কি এই মাসের মধ্যেই বিক্রি করা যাবে শেষ দিক দিয়ে। কিন্তু এটা সম্ভবত জানুয়ারিতে বিক্রি করা যাবে এই ক্ষেতের যেগুলো আছে। হালকা গাছ মরা ধরছে। তার এই সিম গাছের এক এক সময় এক এক রোগের আক্রমণ করে। প্রচুর পরিশ্রম, একটা সিম ক্ষেত করা প্রচুর পরিশ্রম। গাছে গোড়ার মধ্যে আবার ছাই দেওয়া হয়েছে, সার তো দেওয়া হয়েছে, সার দেওয়ার পর পানি দেওয়া হয়েছে। এই ডোকা তুলে দেওয়া, এই দেওয়া অনেক পরিশ্রম সিম ক্ষেত করা। তারপরেও কি মোটামুটি বসে থাকার সাথে কাজ করে খাওয়া ভালো। যার পরিপ্রেক্ষিতে লাগানো আর কি। তবে এই বছরই শেষ, আর তো 1-2 বছরের জন্য সিম ক্ষেত লাগানো হবে না, গ্যাপ দিব। 4-5 বছর একটানা করার পরে মাটিটা একটু অনুর্বর হয়ে গেছে, এখন পরিবর্তন করে অন্য কিছু লাগাতে হবে। কারণ এক মাটির মধ্যে দীর্ঘ সময় যদি একটা ফসল করা হয় তো মাটির উর্বরতা কমা যায়, যার কারণে ওই যে সাইডে ওই ক্ষেত্রে আখ লাগাইছি, ওটাও একদিন দেখাবো আপনাদের। আজকে সিম ক্ষেতে দেখাই। মোটামুটি 15-16 কাটার মধ্যে হবে লাগানো হয়েছে। এই যে পাতাগুলো মরে যাচ্ছে, বিষের প্রয়োজন। যখন ফুল ধরবে তখন আপনার প্রতি সপ্তাহে 7 দিন পরে পরে বীজ প্রয়োগ করতে হবে, এবং কি এক বিষ এক থেকে দুইবার প্রয়োগ করা যাবে না, এক গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে প্রয়োগ করতে হবে, কারণ নাহলে বিষের গুণগত ভালো মান পাওয়া যাবে না। যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন কোম্পানির বিষ সপ্তাহে পরিবর্তন করে দিতে হবে।
আপনারা যদি কেউ করতে আগ্রহী হন অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, কীভাবে কীভাবে করতে হবে বলে দেব। তবে যত পরিশ্রম, যখন বিক্রি করবেন টাকা আসবে, তখন একটা শান্তি পাওয়া যাবে। 100 কেজি, 200 কেজি, 500 কেজি যখন উঠবে, 5 মণ 7 মণ করে, তখন মনটা ভরে যায় দেখে, যায় টাকা দেখে এই যে মনটা ভরে যায়। এই হচ্ছে অবস্থা। মাটি ভিজা দেখে পাতাগুলো, লাল পাতাগুলো ভাঙা হচ্ছে না। মাটির শুকালেই সার প্রয়োগ করার পরে পানি দেওয়া হয়েছে, নিচে পানি দেওয়ার কারণে এই অবস্থাটা। তাও হাঁটতেছি, কই ভাবলাম বসে রয়েছি যখন একটু আর সেক্ষেত্রে আপনাদের দেখাই, সাথে শেয়ার করি যে কাজ করো না ছোটো না, সব কাজেই এক কাজ তো কাজই, ছোটো বড় কৃষি কাজ হোক, যে কোনো কাজ, কেউ কারো কেউ বসে থাকে না। কৃষি কাজ করাটা টাফ ব্যাপার, তবে কৃষক হিসাবে মোটামুটি ভালোই। আমাদের এই তবে সবচেয়ে বেশি হয় সিম। এবার সিমটা কম হয়েছে, কারণ গত 2 বছর পর্যায়ক্রমে সিম খেতে লস গেছে। লস যাওয়ার কারণে অনেক কৃষক সিমের প্রতি আগ্রহ হারিয়ে এবার আখ লাগাইছে বেশি, যার কারণে এবার আখ বেশি। তবে শাকসবজির বাজারে যে অবস্থা, তাদেরকে মনে হয় এবার মনে হয় একটু ভালো দাম পাওয়া যাবে, কারণ সব কিছুর বাজার দাম বেশি, যার কারণে একটু সিমের বাজার এখন তো অনেক দাম সিমের। আমাদের যখন লাগবে তখন আমাদের সিমটা যে ফুটটা একটু বড় বড় হয়, বেশি বড় হয়, এটার দাম সবসময় ভালো থাকে এবং খাইতে সুস্বাদু, যার কারণে এই সিমটার চাহিদা বেশি সব জায়গা থেকেই। আর এখন যে বাজার যেটা আছে এটা বেশি ছাড়া, এর জন্য এটা তারপর মনে হয় 150 টাকা কেজি আছে। আজকে দেখলাম বাটাজোর বাজারে যে অবস্থা, 150 টাকা কেজি আছে। এই অবস্থার মধ্যে ইনশাল্লাহ আমাদের তা না উঠলে আমরা যদি 50 টাকা কেজি বিক্রি করতে পারি তো 2000 টাকা মন, তাও আলহামদুলিল্লাহ অনেক। আপনাদের দেখাই এই আরেকটি সিম ক্ষেত, এই যে এটার পুরোপুরি চিপে গেছে আলহামদুলিল্লাহ। এটা থেকে আগিয়ে বিক্রি করা যাবে। দেখেন অবস্থা, একবারে পুরোপুরি চেপে গেছে, উপরে ফুল আসতেছে।
এটা একটু এক মাস আগে লাগানো হয়েছে, এক দেড় এক মাস, ওটা এক মাস পরে লাগানো হয়েছে, যার কারণে ওটার সাফা নাই। এটা সবচেয়ে যেখানে বিষ প্রয়োগ করা হয়েছে, এই যে বিষগুলো সারগুলো এখনও মিশে নাই, এটা পানিতে পরে মিক্স করা হয়েছে। তো এই হলো আমার সিম ক্ষেতের বর্তমান অবস্থা। এই যে ফুলের কড়া ছাড়তেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।